হরে কৃষ্ণ, হরি বল। শ্রী শ্রী রাধা গোবিন্দ কালী মন্দিরে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানিয়ে আমার ভিডিও শুরু করতেছি। আজকে মহানাম যজ্ঞ অনুষ্ঠান, আজকে ষোলো তারিখ, আজকে মহানাম যজ্ঞ অনুষ্ঠান শুরু। সবাই মিলে মন্দির মন্দির দর্শন করতে আসবেন। আর দুদিনের দুনিয়া, এটা আমার দাদার আইডি, সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। সময়, দিন, মাস, বছর চলে যাচ্ছে আপনার আমার জীবন থেকে, তার কখনো ফিরে পাবো না। তবে চলে যাওয়া সময়গুলোর মধ্যে যদি আপনি আমি ভালো কর্ম করি, মানুষকে ভালোবাসি, মানুষকে অনুদান করি, ভিক্ষুককে হাসি মুখে ফিরে দেই, ধর্মের কাজগুলো সঠিকভাবে পালন করি, তাহলে অবশ্যই পরকালে সেটা ফিরে পাবো। জীবন সে তো একটা নির্ধারিত সময়ের জার্নি। ক্ষণিকের বিলাসিতা, অহংকার, টাকা পয়সা, বাড়ি গাড়ি, আত্মীয় স্বজন, বাবা মা, পাড়া প্রতিবেশী কেউ আপনার মৃত্যু আটকাতে পারবে না। মারা গেলে অল্প কিছুদিন সবাই আপনাকে ভুলে যাবে। নিন্দুকেরা আপনাদের নিয়ে পড়ে থাকবে, আমাদের নিয়ে গবেষণা করবে, কিন্তু দিন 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 শেষে তাদের অর্জন শূন্য। কারণ নিন্দুকেরা যত সমালোচনা করবে, সৎ মানুষকে বিপদে ফেলবে, ধর্মের কাজে হিংসা করবে, তারা আপনার আমার পাপের ভাগগুলোর বহন করবে না। ঠিক এই পোস্টটাই দিছে আমাদের হরিদাস দাদা। সো আমাদের সবার বাণী ঠিক সেরকমই হওয়া উচিত। সবাই এই মন্দির দর্শন করতে আসবেন, অনেক ভালো লাগবে, মনটা অনেক ফ্রেশ হবে। সবাই মিলে আহ, মন্দিরের ঠিকানা পলাশবাড়ি উপজেলা কমরপুর চৌমাথা থেকে আহ, পশ্চিমে। আহ, সবাই মিলে মন্দির দর্শন করতে আসবেন, শ্রী শ্রী রাধা গোবিন্দ কালী মন্দির।